So good morning everyone. তো দেখো এখন বাজে হলো দশটা, আর উঠেছি অনেকক্ষণ। আর আজ হলো সাত তারিখ, সাত তারিখ মঙ্গলবার। তো দেখো সকালে তোমাদের দাদাভাই বেরোবে, তো ব্রেকফাস্ট বানাচ্ছি। বহুদিন বাদে, এত গরমের জন্য চাউমিন খাচ্ছিলাম না, তো দেখো বহুদিন বাদে একদম নিরামিষই চাউমিন বানাচ্ছি। কারণ হলো আজকে হলো নিরামিষ, কেননা আজকে আমার বাপের বাড়ি, মানে আমার বাবার বাড়ির ওখানে বাবা পঞ্চানন তলায় মানে আজকে বাৎসরিক পুজো, তো সেই জন্য আজকে সারাটা দিন নিরামিষ খাবো। আর দেখো তোমার দাদাভাই বেরিয়ে গেছে কাজকর্ম সেরে, এখন বাজে দুটো পনেরো, স্নান টান করে কমপ্লিট হয়ে গেছি আর জাস্ট বেরোবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো রেডি হয়েই গেছি অলমোস্ট, কিন্তু চুলটা আসছে, সিঁদুরটা পরে বেরিয়ে যাব।
মায়ের বাড়িতে এলাম আর এখন যাব ওখানে ডন্ডি কাটা দেখতে। তো এরকম হ্যাঁ পান্তা ভাত আছে, এসে খাবো। তো চলো তোমাদের দেখাচ্ছি। পাপা এখানে পাপা এখানে আইসক্রিম খাচ্ছে, পাপাও এদিকে ঘরের পুজো কমপ্লিট। দেখো বোনের
তো আজকে দেখো বোন একদম তাড়াতাড়ি ঘরের পুজো দিয়ে দিয়েছে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর সকালেই তো মা একদম সকালবেলা সাড়ে আটটা নটার সময় স্নান করে সমস্ত সব কাজ বাজ সেরে মন্দিরে পুজো দিতে গেছিলো। তো মার আজকে উপোস, মানে উপোস বলতে খাবে পুজোর পরে। তো দেখো একদম চলে এসেছি। হয়তো যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই দেখেছো যে আমাদের এখানে যে বাৎসরিক প্রতি বছর এই টাইমে যে পুজোটা হয়, তো তোমাদের সাথে আমরা শেয়ার করি। আর দেখো ডন্ডি কাটা স্টার্ট হয়ে গেছে। তো অন্যান্য বারের বছরের তুলনায় এবছর মানে যারা ডন্ডি কাটে তারা অনেক অনেক লোকই কম। তো দেখো তো আমাদের এখানেই মন্দির বহু পুরনো এবং এখানে যা যা মনের ইচ্ছা সবাই মানে মনের কামনা সবাই করে সেটা পূরণ হয়। আর মানে আমি নিজের দিক থেকেই বলছি, মানে আমি নিজে অনেক কিছুই পেয়েছি এখান থেকে। তো দেখো তারপরে দেখো এখানে মন্দিরের গেটটা করেছে, এবার একদম হালকার উপর সাজানো হয়েছে মন্দিরটা। আর দেখো পরপর সব যারা ডন্ডি কাটছে পরপর সবাই আসছে। আর এখানে আমাদের এখানটা খুব সুন্দর ব্যবস্থা করে জলের গাড়ির, আর মানে সবাই খুব হেল্পফুল এখানে। তো দেখো মা আর পাপা দাঁড়িয়েছিল। তারপর আমাদের এখানে আমাদের মন্ত্রী এখানে চলে এসেছিলো, সুজিত দা, সুজিত বোস মহাশয়। তো ও উনি এসেছিলো। আর এটা হলো মন্দিরের ভেতরটা, কি সুন্দরভাবে প্রতি বছরের মতো এবছরও সাজিয়ে সাজানো হয়েছে এবং অসাধারণ লাগছে দেখতে। তো আমাদের এখানে দু তিন দিন ধরে এখানে দু তিন দিন ধরে প্রোগ্রাম হয়। দেখো পাপা হলো সুজিতদার সাথে আর মা ছবি তুলেছে। তারপরে দেখো একদম বিকালে চলে এসেছি, হ্যাঁ একটু রেস্ট নিয়েছিলাম এসে, তারপরে চা খেয়ে পাপাকে ওর মিমি প্রজেক্ট লেখাচ্ছিল। ওর already math math English complete হয়ে গেছে, বেঙ্গলি করছে আর সায়েন্সটা বাকি আছে। তারপরে একদম দেখো সাড়ে নটার সময় রাত্রেবেলা চলে এসেছি। তো মায়ের খুব শরীরটা খারাপ করেছিল, সেই জন্য আজকে আমি বানাচ্ছি সাদা আলুর চচ্চড়ি করছি, মানে যেটা তরকারি, আর পরোটা হবে আর মিষ্টি আছে। তো দেখো মোটামুটি তরকারিটা আমার হয়ে এসছে, আর পর মানে ময়দা মেখে পরোটাও করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।